এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। ADC village নির্বাচনের প্রাক্কালের মুহূর্তে সিপিএম ও কংগ্রেস তারা একসঙ্গে না আলাদাভাবে প্রার্থী দেবে, এটাই নিয়ে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা। তবে 2025-এর এডিসি ভিলেজ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যেতে পারে। তবে একদিকে সেই জোটের সওয়াল থেকে আমরা দেখে আসছিলাম আইপিএফটি, মোথা, বিজেপি এই তিন চারটি দল মিলে তারা কি জোট করবে না সেই জোট আগামী দিন ভেস্তে যাবে। তবে সিপিএম বিগত 5 বছর যদি আমরা দেখি তাহলে তারা একটি আসনে জয় হয়েছিল। এডিসি ভিলেজ নির্বাচনের ম্যাজিক ফিগারে যদি বলা হয় তাহলে কম করে 28, 15টি আসন কম করে পেতেই হবে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে। পাহাড় যার ক্ষমতা তার, এই কথার উত্তর সঠিক পর্যালোচনাতেই আমরা যেটা দেখতে পাচ্ছি সার্ভে রিপোর্টে, বিজেপি কিন্তু দ্বিতীয়বার ক্ষমতায় থাকলেও ফ্যাক্টর হতে পারে কি মোথা না সিপিএম, এটাই দেখার একটা বিষয়, না কংগ্রেস। তো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কোন দল কত আসন পাবে সেটা কিন্তু ভোটারদের উপরে নির্ভরশীল। আমরা ধরে নিচ্ছি যে বিজেপি 8টি আসন পেল, বামেরা 8টি আসন পেল এবং মোথা কংগ্রেস কিছুটা তারা যদি আসন পেল। এইভাবে আমরা যদি পার্ট 1 পার্ট 2 করে যদি তুলে ধরি তাহলে কিন্তু ভোটারদের উপর পুরোপুরি নির্ভরশীল করবে, ভোটাররা কাকে ভোট দেবে সেটার উপর নির্ভরশীল। তবে আদতে কি এডিসি ভিলেজ নির্বাচন হওয়ার সম্ভাবনা হবে, এটাই নির্বাচন কমিশনের খবর অনুযায়ী সেটাই দেখার বিষয়। 2025-এ রীতিমতো যেমন পশ্চিমবঙ্গে, আসাম, ত্রিপুরা যেমন কি হয় পঞ্চায়েত ভোট হয়, সেখানে একটা এডিসি নির্বাচনের প্রাককালে সেখানে জনজাতিদের ট্রাইবেল অংশের মানুষজন, জনজাতিরা ভোটটা দেবে রীতিমতো। আর সেই মোতাবেক সেই খবর অনুযায়ী সেই তথ্য বিশ্লেষণ করে সেটাই রীতিমতো সেটা একটা বড় ব্যাপক ব্যবধানে সেটাই একটা দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সেটাই একটা সরজমিনে একটা ব্যাপক হারে সেটা এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালের মুহূর্তেই কিন্তু দেখা যেতে পারে। তো আলাদাভাবে যদি কেউ প্রার্থী দেয় বা দেখুন মোথাও যদি আলাদাভাবে দেয়, মোথা তো বিজেপির সঙ্গে জোটে রয়েছে, আইপিএফটি সেই রকম তাদের টলমল বা প্রভাব নেই, সিপিএম আলাদাভাবে যদি প্রার্থী দেয় বা কংগ্রেস আলাদা দেয় তাহলে কিন্তু চতুর্মুখী লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। তবে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে কতটা ফ্যাক্টর হতে পারে শাসক বনাম বিরোধী দেখার বিষয়। দর্শক বন্ধুগণ, ধন্যবাদ।